এই অপমানগুলো দরকার ছিল, এই একাকিত্ব জীবনটা দরকার ছিল, মানুষের কটু কথার দরকার ছিল, পরিবারের অবহেলা অপমান দরকার ছিল, পাড়া প্রতিবেশীর আত্মীয় স্বজনের কটু কথা আমার দরকার ছিল। এই ব্যর্থতাগুলো আসলে তোমাকে সেরা বানাতে এসেছিল। রাত গভীর হলে চারিদিক নিস্তব্ধ হয়ে গেলে মনের মাঝে একটা অদ্ভুত চাপ বাড়তে থাকে। নিজের সঙ্গে যুদ্ধ শুরু হয়, আজও পারলাম না কিছু করতে। এই যুদ্ধে কোনো ঢাক ডোল নেই, নেই কোনো বাহিরের শত্রু, শুধু তুমি আর তোমার ভেতরের অপূর্ণতাগুলো মুখোমুখি দাঁড়িয়ে থাকে। তুমি হয়তো সারাদিন কাজের ভান করে কাটাও, মনে হয় কিছু না কিছু তো হচ্ছে, কিন্তু রাতে যখন ঘুমাতে যাও তখন নিজের অন্তরে একটা প্রশ্ন ধাক্কা দেয়, এই জীবনটা কি এরকমই থাকবে নাকি আমি পাল্টাতে পারি? তুমি কাউকে এসব বলতে পারো না, কারণ তোমার দুঃখ, তোমার ব্যর্থতা এই সমাজ বোঝে না, তারা শুধু সফলতাকেই হাততালি দেয়। তুমি যেদিন কাঁদতে চেয়েছিলে সেদিন তুমি হাসলে, তুমি যেদিন কাউকে বলতে চেয়েছিলে আমি ভেঙে পড়েছি, সেদিন তুমি বললে সব ঠিক আছে। তুমি নিজেকে কষ্ট দিয়ে সান্ত্বনা দিয়েছ, কারণ তুমি জানো আমার কান্না কেউ বুঝবে না। কেউ বুঝবে না তুমি কতবার চাকরির জন্য দৌড়াচ্ছ, কেউ বুঝবে না তুমি কতবার বন্ধুদের সাহায্য চেয়ে অপমানিত হয়েছ, কেউ বুঝবে না তুমি একা বসে বসে কত রাত ভেবেছ আর সহ্য হচ্ছে না। তুমি ভাবো জীবনটা কি শুধুই বোঝা? না, এই বোঝা যখন ঘাম আর পরিশ্রমে গলে যায় তখনই গড়ে ওঠে সেই তুমি, যাকে একদিন সবাই দেখবে আর বলবে ও ছিল অসম্ভব এক লড়াকু সৈনিক। আজ তুমি যেটা পারছো না, ভবিষ্যতে সেটাই তোমার প্রমাণ হবে। তুমি যেটা এখন ভাঙা মনে করছো, ভবিষ্যতে সেটাই তোমার শক্তির মূল হবে। একটা সময় আসবে তুমি যখন ফিরে তাকাবে আজকের এই দিনে, তুমি কাঁদবে না, তুমি গর্ব অনুভব করবে। কেন জানো? কারণ তুমি হার মানোনি। তোমার পেছনে কেউ ছিল না, তবুও তুমি দাঁড়িয়েছিলে। তোমার কোনো প্ল্যান বি ছিল না, তবুও তুমি লড়েছিলে। তোমার হাতে টাকা ছিল না, লোক ছিল না, রিসোর্স ছিল না, তবুও তুমি হাল ছাড়োনি। এটাই বিজয়ের প্রথম ধাপ। তুমি যদি আজ বলো আমি আজ থেকে কিছু একটা শুরু করব, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সেই সিদ্ধান্তকে শক্তি দিয়ে পূর্ণ করবেন। জীবনে একটা সময় আসে যখন কাঁদতে কাঁদতে ভেতরটা পাথর হয়ে যায়, তখন আর চোখে পানি আসে না, শুধু একটা জেদ জন্মায়, এবার আমি দেখিয়ে দিব।
সে জেদ তোমাকে তৈরি করবে। তুমি হয়তো এখনও জানো না কিভাবে শুরু করবে, কিন্তু বিশ্বাস করো, তুমি যদি লড়তে চাও, এই পৃথিবীর জগৎটা নিজেই তোমার পায়ে একটা রাস্তা এনে দিবে। তুমি শুধু থেমে যেও না। এখন বলো, শুধু একটা সময়ের অপেক্ষা, যখন তুমি কারো কাছে কিছু চাইবে না, বরং তারা নিজেরাই তোমার পাশে আসবে। কারণ তখন তুমি শুধু তুমি থাকবে না, তুমি প্রমাণ হয়ে যাবে। তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো, হয়তো চারিদিকে শুধু ব্যর্থতা, অবহেলা, অপমান আর না বলা কষ্ট। তোমার শরীরে হয়তো ভালো পোশাক নেই, তোমার হাতে হয়তো দামি একটা মোবাইল ফোন নেই, তোমার চোখে ঘুম নেই, পকেটে টাকা নেই, তবুও একটা জিনিস আছে, জেদ, নিজেকে প্রমাণ করার। এটাই তোমার আসল সম্পদ। যারা আজ তোমাকে বলে তুই কিছুই করতে পারবি না, তারা একদিন বলবে ওকে আমি চিনি, ও ছিল আমার ছোটবেলার বন্ধু। তার মুখের ভাষা বদলে যাবে, কারণ তুমি বদলে যাবে। কিন্তু সেই দিনটা আসতে হলে তোমাকে আজকেই শুরু করতে হবে। তোমার জীবন তুমি ছাড়া আর কেউ পাল্টাবে না। তুমি এখন যেটুকু জানো সেটা দিয়েই শুরু করো। যে মোবাইলে সারা দিন রিলস দেখো, সেই মোবাইল দিয়েই শেখো, চেষ্টা করো, সময় দাও, ঘাম ঝরাও। তুমি ভাবছো আমার তো টাকা নেই, জানি। তুমি ভাবছো সাপোর্ট নেই, সেটাও জানি। তুমি ভাবছো আমি পারবো না, এই কথাটা বন্ধ করো। কারণ তোমার ভেতরে একটা আগুন আছে, একটা স্পিড আছে, যেটা আজও জ্বলে না উঠায় তুমি কেবল নিজেকে দেখো ছায়ার মতো। তুমি যখনই আগুন জ্বলবে, তোমার স্পিডটাকে তুমি জ্বালাতে পারবে, তখন পৃথিবী দেখবে তুমি কেমন আগুনে একটা মানুষ। আজকে তুমি যে অপমানগুলো সহ্য করছো, এগুলোই একদিন তোমার প্রেরণার গল্প হবে। আজ তুমি যেভাবে রাত জেগে কান্না করো, একদিন ঠিক সেই রাতেই কেউ তোমার পাশে তোমার নাম লিখবে গুগলে, তোমার গল্প খুঁজবে, তোমার কথা শুনবে, তোমার ভিডিও দেখবে, তোমাকে নিয়ে যারা কথা বলেছে তাদের গল্পগুলো শুনবে। কেন? কারণ তুমি থেমে যাওনি। জীবনের প্রতিটা কঠিন সময় একটা বার্তা নিয়ে আসে, একটা বার্তা দিয়ে যায়, আমি এসেছি তোমাকে গড়তে, ভাঙতে নয়। তুমি হয়তো ভাবো এত দুঃখ কেন আমার? কারণ সৃষ্টিকর্তা তোমার জন্য একটা বড় কিছু লিখে রেখেছেন। তুমি যদি ছোট ছোট পরীক্ষায় ফেল করে বসো, তাহলে বড় দায়িত্ব কিভাবে পাবে বলো? এই পরীক্ষাগুলো তোমার মন, মাথা, বিশ্বাস, সক্ষমতা সব কিছু তৈরি করে দিচ্ছে। তুমি আজকে যদি একটু একটু করে চেষ্টা করো, নিজেকে শিখতে দাও, সময় দাও, তাহলে ছয় মাস পর তুমি নিজেকেই চিনতে পারবে না। তুমি নিজেই বলবে, এই আমি আমি তো কখনোই ভাবতেই পারিনি এটা করতে পারবো। এবং সেখানেই শুরু হবে তোমার জীবনের আসল কাহিনী।
একটা কথা মনে রেখো, জীবনে বড় হতে চাইলে ভয়কে খুন করতে হবে আর বিশ্বাসকে জীবিত রাখতে হবে। তুমি নিজেকে ভালোবাসো কিনা জানি না, কিন্তু আল্লাহ তোমাকে ভালোবাসেন বলেই এই কঠিন সময়ের মধ্যেও তিনি তোমাকে ভেঙে ফেলেননি। তুমি এখনো বেঁচে আছো মানে এখনো সম্ভাবনা, তুমি এখনো কাউকে প্রমাণ করে দেখাতে পারো আমি কিছু করতে পারি, আমি নতুন করে শুরু করতে পারি। যদি মনে হয় এই কথাগুলো তোমার মনের গভীর জায়গা থেকে বেরিয়ে আসে, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো। আর মনে রেখো, একটা সময় ছিল যখন তুমি ভেবেছিলে সব শেষ, আমি আর পারবো না, কিন্তু তারপরেও, ঠিক তারপরেই তুমি আবার এক পা সামনে বাড়িয়েছিলে। এই এক পাটাই ভবিষ্যতের শুরু ছিল। তুমি সেটা তখনও বুঝোনি, কিন্তু আজ এই কথাগুলো শুনতে শুনতে মনে হচ্ছে হ্যাঁ, আমার ভেতরে কিছু একটা আছে। তোমার ভেতরের মানুষটা এখনো হারেনি। সে কাঁদে, সে কষ্ট পায়, সে একা থাকে, তবুও সে স্বপ্ন দেখে। এখন সেই স্বপ্নটাকে শক্তি দিতে হবে। তুমি হয়তো এখনো একা, কিন্তু এই একা সময়টাকে তোমার সবচেয়ে বেশি সম্ভাবনা তৈরি করতে হবে। এই সময়ে তুমি যা শিখবে, যে ধৈর্য তৈরি করবে, যে নীরব সক্ষমতা অর্জন করবে, এসবই একদিন তোমার ঢাল হয়ে তোমার পাশে দাঁড়াবে। তুমি ভাবছো সবার তো পাশে কেউ না কেউ থাকে, আমার কেউ নেই কেন? কারণ সৃষ্টিকর্তা তোমাকে তৈরি করছেন এমনভাবে যাতে কেউ তোমাকে ভাঙতে না পারে, কারো ওপরে তোমাকে ভরসা হয়ে, কারো ওপর ঢাল হয়ে তোমাকে চলতে না হয়। তুমি অন্যদের মতো সাহায্য না পেয়ে নিজেই নিজের সাহায্য হতে শিখেছ। তুমি অন্যদের মতো প্রশংসা না পেয়ে তুমি অন্যদের মতো প্রশংসা না পেয়ে নিজেই নিজেকে গড়ে তুলছ। আর এই নিজে শব্দটাই একদিন তোমার বিজয়ের চাবিকাঠি হবে। আজকে কেউ তোমাকে চিনে না, তোমার নাম কেউ গুগলে সার্চ করে না, তোমার ফেসবুক পোস্ট কেউ লাইক দেয় না, তোমার কথা কেউ শোনে না, তবুও তুমি এমন করে কাজ করে যাচ্ছ কারণ তুমি জানো আমার সময় আসবে। এই বিশ্বাসটাই তো সব কিছু। তুমি যদি বিশ্বাস করো তুমি পারবে, তাহলে একদিন তুমি করবেই। যদি বিশ্বাস করো এখনকার কষ্টগুলো একটা দিন বদলে যাবে, তাহলে তারা বদলাবেই। এই দুনিয়া অনেক কিছু কেড়ে নিতে পারে, কিন্তু তোমার সাহস আর স্বপ্ন কেউ কেড়ে নিতে পারবে না। তুমি যদি নিজেই সেগুলোকে ধরে রাখতে পারো, তোমার বয়স যতই হোক না কেন তুমি এখনো শুরু করতে পারো। তোমার ব্যাকগ্রাউন্ড, শিক্ষাগত যোগ্যতা, অতীত সব কিছু ভুলে যাও, শুধু মনে রেখো তোমার ভবিষ্যৎ এখনো লেখা হয়নি। তুমি লিখতে পারো সেটা, আল্লাহর সাহায্য নিয়ে তুমি গড়তে পারো সেটা। তুমি এখনোই শুরু করো, একটা ছোট অভ্যাস গড়ো, একটা স্কিল শিখো, একটা কাজ শুরু করো। তুমি এখনোই একটা সময় নির্ধারণ করো, এ সময়ের পর আমি আর আগের মতো থাকবো না। এই সময়টাই হবে তোমার রূপান্তরের শুরু, তোমার রূপান্তরের গল্প। আর যদি তুমি এখনও শুনছো, এখনও যদি মনে হচ্ছে এই গল্পটা তোমার জন্য, তাহলে চিৎকার করে নিজেকে বলো, আমি নিজেকে বদলাতে চাই।
তোমার চারপাশের মানুষগুলো আজ হয়তো তোমার অবস্থান দেখে হাসে, তোমার কাজের চেষ্টা দেখে প্রশ্ন করে, কি হইতেছে তোরে দেখা, তুই পারবি না দোস্ত, বাদ দে। তারা বোঝে না তোমার কাজটা এখনো শুরু হয়নি, তারা বোঝে না তুমি এখনো ভেতরে আগুন জ্বালাচ্ছ। তারা যেটা দেখে সেটা তোমার বর্তমান, তারা যেটা বোঝে না সেটা হলো তুমি একটা নতুন ভবিষ্যতের জন্ম দিচ্ছ। আজ তোমার পাশে কেউ নেই, তুমি একা লড়ছ, কেউ তোমার হাত ধরছে না। কারণ এটাই তোমার সেই পর্ব যেটাকে বলে সাইলেন্ট সিজন, যেখানে তুমি চুপচাপ তৈরি হচ্ছ। এই প্রস্তুতির সময় কেউ পাশে থাকে না, এই সময়ে লোকে তোমাকে উপহাস করবে, অবহেলা করবে এবং তুমি থামবে না। তুমি জানো আজ যদি ধৈর্য ধরে থাকো, কাল এই ধৈর্যই তোমার অস্ত্র হয়ে যাবে। ভেবে দেখো, যে ছেলে বা যে মেয়ে এক সময় মানুষকে বলে বেড়াতো, ভাই আমাকে একটু সাহায্য করো, আজ সেই মানুষকে সবাই জিজ্ঞেস করে, আপনি একটু আমাকে গাইড করুন। তুমি এমন একজনই হতে পারো, তুমি শুধু সময়ের অপেক্ষা করো। তুমি হয়তো এখনো শুরু করোনি কিংবা শুরু করেও বারবার ফেল করেছো, তাতে কিছুই যায় আসে না। তুমি যতবার ফেল করবে একটা জিনিস হবার সম্ভাবনা বাড়বে, তুমি শিখবে। যতবার ফেল করবে, যতবার হেরে যাবে, ততবার শিখবে। এই শেখাটাই আসল। যে মানুষ ব্যর্থ হতে ভয় পায় সে আসলে কিছুই শেখে না। তুমি যে এখন যা যা পারো না সেগুলো একটা লিস্টে লিখে রাখো, তারপর ঠিক করো পরের তিন মাস আমি এগুলো শিখব। শুরু করো ইউটিউব থেকে, বই পড়ে, কোর্স করে, হাতে কলমে কাজ করে। তুমি নিজেই নিজের শিক্ষক হও। তুমি যদি আজ নিজেকে সময় দাও, তাহলে তিন মাস পর, ছয় মাস পর, এক বছর পর তুমি তোমার নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে নিজের অতীতকে আর চিনতে পারবে না। তোমার আত্মবিশ্বাস চোখে থাকবে, তোমার কথায় থাকবে দৃঢ়তা, তোমার চেহারায় থাকবে লক্ষ্য। তখন যে মানুষগুলো এক সময় তোমাকে অপমান করেছে, তারা আর চোখে চোখ রেখে তোমার সাথে কথা বলতে পারবে না, তোমার সামনে দাঁড়াতে পারবে না। কারণ তুমি তাদের চেনা, তুই আর থাকবি না, তুই হবি আপনি। কারণ তখনই তুমি বুঝবে এই অপমানগুলো দরকার ছিল, এই একাকিত্ব জীবনটা দরকার ছিল, মানুষের কটু কথার দরকার ছিল, পরিবারের অবহেলা অপমান দরকার ছিল, পাড়া প্রতিবেশীর আত্মীয় স্বজনের কটু কথা আমার দরকার ছিল। এই ব্যর্থতাগুলো আসলে তোমাকে সেরা বানাতে এসেছিল। তুমি জানো, মানুষ যখন ভেঙে পড়ে সবাই দূরে সরে যায়, কেউ পাশে দাঁড়ায় না, কেউ কাঁধে হাত রাখে না। তোমার কান্না কাউকে স্পর্শ করে না, তোমার লড়াই কাউকে গর্ব দেয় না। তোমার স্বপ্ন, তোমার স্বপ্ন কেবলই তোমার, তুমি ছাড়া আর কেউ ওটাকে বিশ্বাস করবে না। তোমার চারপাশে এখন যারা আছে তারা কেবল ফলাফল চায়।
তুমি সফল না হলে তারা তোমার পাশে নেই। তারা তখনই আসবে যখন তুমি প্রমাণ করে দেখাবে, আমি পারি, আমি জিততে এসেছি। এখন সেই জয়ের শুরু আজ এখান থেকে। তুমি এখন ভাঙা, এখন একা, তুমি এখন হয়তো ব্যর্থতায় জর্জরিত, তবে একটাই সত্য, তুমি এখনো বেঁচে আছো। এবং এই বেঁচে থাকা মানেই হচ্ছে তোমার সম্ভাবনা এখনো শেষ হয়নি। জীবন যখন তোমাকে নিচে ফেলে দেয়, তখন তুমি যদি হাত তুলে দাঁড়াতে পারো, তাহলে তুমিই বিজয়ী। তুমি এখন যা পারো না সেটার জন্য নিজেকে ছোট মনে করো না। তুমি এখনো তৈরি হচ্ছ, সাফল্য সময় চায়। নিজেকে গড়ার জন্য সময় দাও, শিখতে শেখো, বারবার চেষ্টা করো। তুমি হয়তো এখন নিজেকে ফেল করা ছাত্র ভাবো, কিন্তু মনে রেখো, অনেক বড় বড় বিজয়ীরা তাদের জীবনের শুরুতে বারবার হেরেছে, তারা থামেনি বলেই আজ আমরা তাদেরকে চিনি। তুমি যদি আজ রাতের এই নিঃশব্দতা সহ্য করতে পারো, কাল সকালের আলো তোমাকে জড়িয়ে ধরবে। কারণ তুমি কেবল আর দশজনের মতো স্বপ্ন দেখো না, তুমি লড়াই করো। আর যে লড়াই করে সে একদিন জয় পায়, সেই একদিন টিকে থাকে। এটা সময়ের অপেক্ষা মাত্র। তুমি হয়তো ভাবো আমি তো কারো মতো ট্যালেন্টেড না। ভুল ভাবছো। সফলতা কখনো ট্যালেন্ট খুঁজে আসে না, সফলতা খোঁজে পরিশ্রম। আজ থেকে যদি তুমি একটা ছোট ভালো অভ্যাস গড়ে তোলো, প্রতিদিন একটা করে ভুল থেকে শেখো, তাহলে এক বছর পর তুমি নিজেই নিজের রোল মডেল হবে। প্রিয় বন্ধু, এ কথাগুলো যদি তোমার জীবনের সাথে বাস্তব মিলে যায়, যদি এ কথাগুলো থেকে তোমার ভেতরে কিছু একটা স্পিড তৈরি হয়, তাহলে অবশ্যই Ansari PG কে সাবস্ক্রাইব করে রাখো। এখানে আমি প্রতিদিন তোমার জন্য, তোমার হৃদয়ের জন্য, তোমার হৃদয়ের সাথে কথা বলার জন্য এমন কিছু টপিক নিয়ে আসি, এমন কিছু কথা বলি যেগুলো তোমার ভরসা, বিশ্বাস, তোমার আত্মবিশ্বাস, তোমার বেঁচে থাকার অনুপ্রেরণা আর তোমার কাজের স্পিডকে বাড়িয়ে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো।